বিপিএল এর একুশতম ম্যাচ রাজশাহীর সাথে রংপুরের ম্যাচ। ম্যাচটি কিন্তু দারুণ একটা ম্যাচ হবে। এই ম্যাচের মধ্যে কেমন রান হতে পারে, কেমন পিচে খেলা হবে, মাঠের কি গড়, দুটি টিমের প্লেয়িং ইলেভেন কতটা শক্তিশালী, কোন দলের পয়েন্ট টেবিল কতটা ভালো, সম্পূর্ণ অ্যানালাইসিস কিন্তু এই ভিডিওতে আজকের করব। কোন দল এগিয়ে থাকবে এবং কার জন্য ম্যাচটা কতটা ইম্পর্টেন্ট, এভরিথিং জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। পয়েন্ট টেবিলটা আমাদেরকে দেখতে হবে। পয়েন্ট টেবিলটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা পারফেক্ট ব্যাটিংয়ের জন্য এবং ওই লিগগুলোতে ভালো রান হয়। তবে আমাদের দেশীয় লিগ বিপিএলে কিন্তু ওইরকম সব কিছুই পারফেক্ট থাকে না, দেখা যায় পিচ সমস্যা থাকে অথবা মাঠে আউটফিল্ড সমস্যা থাকে। তো সব কিছু মিলিয়ে কিন্তু ওইরকম রান আমরা দেখতে পারি না। ভালো মানের ব্যাটসম্যানও কিন্তু থাকে না, বিদেশি প্লেয়ারও ওইরকম ভালো মানের দেখতে পারি না আমরা, সেজন্যই রানগুলো কম হয়। এবং আমাদের দেশীয় প্লেয়ারদের এবিলিটি কিন্তু আরও কম, ওইরকম ভালো মানের ব্যাটিং কিন্তু করতে পারে না। তো এখানে যদি আমরা দেখি বিপিএলে একশো ষাট থেকে সত্তর রান হলে কিন্তু এনাফ, এটাকে ভালো রান ধরা যায়। তো আজকের ম্যাচে কি হতে পারে? আজকের ম্যাচে আমার কাছে যেটা মনে হয়, আজকের ম্যাচে অবশ্যই ভালো একটা রান আপনারা দেখতে পারবেন। একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন রান প্লাস কিন্তু হয়ে যাবে আমরা আশা করতেই পারি, যেহেতু রাজশাহী এবং রংপুরের মতো দল আজকের এই ম্যাচটি খেলবে। দুটি টিমের কিন্তু ব্যাটিং লাইন আপ অনেকটাই শক্তিশালী এবং যে টিমে আগে ব্যাট করুক ভালো একটা রান কিন্তু আমরা দেখতে পারবো। বেশি ভালো করবে রংপুর আগে ব্যাটিং করলে, তার থেকে একটু কম যদি আমরা দেখি তাহলেও বলবো এখানে রাজশাহীকে। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে যে এই মাঠে কিন্তু আপনার স্পিন বোলারের তুলনায় ফেস বোলারের চাহিদাটা একটু বেশি বেড়ে গেছে। তো দুই টিমের মধ্যে যে টিমে ভালো মানের ফেস বোলার থাকবে তারা কিন্তু এই ম্যাচে ভালো করবে এবং তাদের উইন চান্সটা কিন্তু বেড়ে যাবে এই ম্যাচের মধ্যে। তো সিলেট মাঠের ওভারঅল দিক থেকে দেখতে গেলে দেখতে পারবো সেকেন্ড ব্যাটের উইন চান্সটা বেশি, টসে উইন করে এখানে বল নিতে পারলে ভালো হবে। রানটা কিন্তু আহামরি ওইরকম বড় রান হচ্ছে না, এখানে পঞ্চাশ থেকে ষাট রান হলেই আমরা এটাকে গুড রান, ভালো রান বলতে পারি। তো আজকের ম্যাচে আমরা আশা করতে পারি মোটামুটি ভালো একটা স্কোর হবে, যেহেতু দুই টিমে কিন্তু অনেক ভালো মানের ব্যাটিং লাইন আপও কিন্তু অনেক ভালো। টু টিম উইন চান্সের দিকে গেলে আমরা দেখতে পারবো রাজশাহীর যে উইন চান্সটা আজকের ম্যাচে সেটা কিন্তু বেশি থাকবে। অনলাইন যে রেটটা তারা কিন্তু ফেভারিট, বারোশো থেকে তেরোশো রেট থাকবে। আপনি রাজশাহী নিলে এখানে কিন্তু বারো থেকে তেরোশো রেট পেয়ে যাবেন লোকাল বা অনলাইনে। আর পাবলিকের ডিমান্ডটাও কিন্তু এখানে আপনার রাইডারের পক্ষে বেশি থাকবে, রংপুর রাইডার্সের পক্ষে। তবে রাজশাহীর পক্ষেও কিন্তু মোটামুটি পাবলিকের ভালোই একটা ডিমান্ড থাকবে। তো আমার কাছে কি মনে হয়, আমার কাছে যেটা মনে হয় এখানে ভালো একটা ম্যাচ কিন্তু আপনারা দেখতে পারবেন। দুটি টিমের কিন্তু ব্যাটিং লাইন আপ ভালো, তবে রংপুরেরটা একটু বেশি ভালো, বলিং লাইন আপও কিন্তু দুটি টিমের ভালো, সেইখানেও কিন্তু রংপুরেরটা একটু বেশি ভালো, রংপুর এগিয়ে থাকবে। সব দিক থেকে বিবেচনা করলে রংপুর এগিয়ে, তবে আমার কাছে মনে হয় দুই দিকে এই রেটটা ওঠানামা করবে, ভালো একটা ম্যাচ কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এইভাবে অ্যানালাইসিস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সামনে বিপিএলেও কিন্তু ম্যাচ আছে, ওইগুলোরও অ্যানালাইসিসের ভিডিও আমরা যদি পারি আপলোড করবো এই চ্যানেলে, তো আপনারা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু পেয়ে যাবেন। আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না, এতে কিন্তু আমরা খুশি হয়ে থাকি আপনাদের প্রতি।